আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু আপনারা যারা ভুট্টা রেখেছেন আপনারা হয়তো বা আমার প্রতি কিছুটা মন খারাপ করেছেন এই কারণে যে আমি আসলে প্রতিদিন ভুট্টার আপডেট বাজার দিতে চেয়েছিলাম, এখন কেন দিচ্ছি না। আসলে ভুট্টার আপডেট বাজারগুলা নেওয়ার জন্য বা এগুলা তথ্য সংগ্রহ করার জন্য কিছু কিন্তু মাধ্যম প্রয়োজন ছিল। আসলে যারা আমার বড় বড় ব্যবসায়ী ছিল ওনারা আওয়ামী লীগপন্থী হওয়ার কারণে আপাতত গা ঢাকা দিয়ে রয়েছেন। ওনাদের সাথে কথা হয়, কিন্তু ওনারা এখন আপাতত ব্যবসায় ফিরতেছেন না। আপনারা জানেন বাংলাদেশের অবস্থা এখন কেমন, কারণ দীর্ঘদিন বাংলাদেশে রাজত্ব করেছে হচ্ছে আওয়ামী লীগপন্থীরা। ওনারা বড় বড় স্তরে ছিল, আর তার মধ্যে আমার কিছু লোক ছিল, ওনারা এই ব্যবসার সাথে ভালোভাবে জড়িত ছিল। এখন ওনারা নিজেরা ব্যবসা করতে পারতেছে না, সবাই সবার মতো করে গা ঢাকা দিয়ে আছে। এই কারণে কিন্তু আসলে ভুট্টার যে আপডেট বাজারগুলো আমি আপনাদের দিতে পারতেছি না। তবে ইনশাল্লাহ ওনারা যখন আবার ব্যবসায় ফিরে আসবে, হয়তোবা কিছুদিন সময় লাগবে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের যে দায়িত্বটা নিয়েছিলাম সেটা পালন করব। তবে আজকে এক বড় ভাইয়ের সাথে কথা বললাম, উনি যে আপাতত যদিও গা ঢাকা দিয়ে রয়েছে, এ বিষয়ে যেটি উনি বললেন আসলে নেপালের সাথে চুক্তির ব্যাপারটি, তারপরে হচ্ছে ভুট্টার দাম বাড়বে কি না, এই বিষয়টা কিছুটা আপনাদের জন্য কথা বললাম। উনি যেটা বললো আসলে নেপাল আপাতত বাংলাদেশ থেকে ভুট্টা নিতে পারতেছে না, এই কারণে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক একদমই খারাপ। আর নেপাল যে ভুট্টাটা নিবে সেটি ভারতের উপর দিয়েই নিতে হবে, আর আপনারা জানেন বাংলাদেশের অবস্থা। এই কারণেই আসলে নেপালের সাথে যে চুক্তিটা সেটা সম্ভবত হচ্ছে না। আর দ্বিতীয় যে কারণটা, বাংলাদেশের যে বড় বড় ব্যবসায়ীগুলো ছিল বা বড় বড় মেলের মালিকগুলো ছিল, এরা বেশিরভাগ ছিল আওয়ামী লীগপন্থী, এরা কিন্তু এখন সবাই পলাতক। এই কারণে ভুট্টার যে পরিমাণের প্রয়োজন ছিল সেই পরিমাণে কিন্তু তারা নিতে পারতেছে না, কারণ মেল অনেকগুলাই বন্ধ হয়েছে আর অনেকগুলো হয়তো বা চলতেছে কিন্তু ম্যানেজার দ্বারা পরিচালিত। আমি যার সাথে আজ কথা বললাম তিনি বললেন যে ম্যানেজার দ্বারা তার প্রতিষ্ঠানটা চলতেছে, কিন্তু যে পরিমাণে চলা কথা সেই পরিমাণে কিন্তু চলতেছে না। এই কারণে আসলে যে পরিমাণ ভুট্টার দাম বৃদ্ধি পাওয়ার কথা ছিল সেটা কিন্তু আর বৃদ্ধি পাচ্ছে না। এখন বাংলাদেশের যে পরিস্থিতি অবস্থা, উনিও বলতে পারতেছে না আসলে ভুট্টার দাম বাড়বে নাকি কমবে। তবে কমবে না এটা শিওর। আপাতত উনি যেটা বললো বি ক্যাটাগরির যে মালটা উনি চৌত্রিশ প্লাস টাকা দিয়ে কিনতেছে, অর্থাৎ তেরোশো ষাট সত্তর টাকা করে কিনতেছে। এখন আপনাদের অঞ্চলে আজকের যে ভুট্টার বাজারটি কত সেটি যদি আপনারা একটু কমেন্ট করতেন, এখন সবার জন্য একটু উপকার হতো। তবে আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই দেশের পরিস্থিতি ভালো হলে যে দায়িত্বটা নিয়েছিলাম আপনাদের আমি সেটা অক্ষরে অক্ষরে পালন করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।